I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything.
নমস্কার বন্ধুরা, Snake Saver Brothers YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি শাশ্বত ঘোষ। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সাপ। কল এসেছিল চন্দ্রবোড়া বলে, হ্যাঁ রাসেলস ভাইপার, যেটা মারাত্মক হিমোটক্সিক বিষ যুক্ত সাপ। সেই রাসেলস ভাইপার আর অজগরের বাচ্চা দুটোর সাথে মানুষ অনেক গুলিয়ে ফেলে। কখনো অজগরের বাচ্চাকে মানুষ রাসেলস ভাইপার বলে, কখনো রাসেলস ভাইপারকে মানুষ অজগরের বাচ্চা বলে। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, রাসেলস ভাইপারকে মানুষ অজগরের বাচ্চা বলে ফেলে। আজকে এই দিদির দোকানে, এটা একটা দেখতে পাচ্ছেন ধাবা টাইপ একটা দোকান, সেই দোকানে সাপটা এখানে নাকি টেবিলের উপর বসে, কোথায় বসেছিল?
এইখানটা।
এদিকে চলে আসুন, আমি দেখাতে চাইবো যে এই যে টেবিলের উপর জাস্ট নাকি সাপটা চুপ করে বসেছিল। আমি এসেও দেখি চুপ করে বসেই ছিল, হাত দেওয়াতেও নড়ে চড়েও বেরিয়ে যেতে যাচ্ছিল। আমি ওকে ধরে নিয়েছি। আমি প্রথমে দিদির নামটা জিজ্ঞেস করে নিই। দিদির নামটা বলুন।
বিউটি বৈদ্য।
বিউটি বৈদ্য।
বৈদ্য।
এই লোকেশনটা বলুন, জায়গাটা কোথায়?
এটা হচ্ছে যুগপুর ফ্লাইওভারের ব্রিজের আগে।
বেথুয়াডহরি। বেথুয়াডহরি যুগপুর খোলা ফরেস্টের কাছেই বলতে পারেন, আমাদের ফরেস্টের কাছেই এলাকা। এবং সত্যি এটা আশ্চর্য হওয়ার মতো একটা বিষয়, যেখানে সব জায়গায় অজগরের বাচ্চা বলে গিয়ে আমাকে রাসেলস ভাইপার উদ্ধার করতে হয়, সেখানে আজকে আমি উল্টোটা প্রথম হলো আমার লাইফে যে চন্দ্রবড়া বলে কল এসছে এবং এসে দেখি আমি একটা অজগরের বাচ্চা। ভীষণ রেয়ার, ভীষণ রেয়ার। ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা, যে বাচ্চাটা সবে মাত্র ডিম ফুটে বেরিয়েছে, হয়তো হার্ডলি 5 থেকে 7 দিন হলো ডিম ফুটে বেরিয়েছে। তবে এটা ভীষণ চিন্তার বিষয়, কারণ এইটুকুনি একটা বাচ্চা যদি ফরেস্টের বাইরে, আমাদের আপনারা জানেন যে বেথুয়াডহরি অভয়ারণ্যের ভিতরে অলরেডি ওখানে ময়াল সাপ, যেটাকে Indian Rock Python বলছি আমরা, সেই সাপ কিন্তু ছাড়া আছে এবং সেই সাপের ডিম ফুটে বেরোনো বাচ্চা আমরা উদ্ধার করছি লোকালয় থেকে। এটা ভীষণ আশ্চর্যের বিষয় এবং ভয়েরও ব্যাপার যে এইটুকুনি বাচ্চা আমরা যদি লোকালয় থেকে পাই, তার মানে আরো অনেক ডিম রয়েছে। আপনারা জানেন যে অজগর সাপ প্রায় 20 থেকে 30খানা কম করে ডিম পারে, হাইয়েস্ট 100খানা পর্যন্ত ডিম পারে, সেই রেকর্ডও কিন্তু রয়েছে ইন্ডিয়ান রক পাইথনের। তো যদি এতগুলো বাচ্চা এরকম বাইরে লোকালয়ে ঘুরে বেড়ায়, তার মানে বুঝতেই পারছেন জিনিসটা যথেষ্ট ভয়ের এবং চিন্তা। যারা আমার রেগুলার দর্শক রয়েছেন তারা জানেন যে 11 ফুট লম্বা একটা অজগর সাপ কিছুদিন আগেই বেথুয়াডহরি থেকেই এক বাড়ির উঠোন থেকে আমি উদ্ধার করেছি। এটা তারই মিনি ভার্সন, জাস্ট ডিম ফুটে বেরিয়েছে। গাটা দেখতে পাচ্ছেন কিরকম একটা ভেলভেটের মতো, জাস্ট অসাম একটা কিউট একটা বাচ্চা, ভীষণ মিষ্টি। এ এখনো কামড়াতে শেখেনি, মানে এ এখনো কামড়ানো কি জিনিস সেই জিনিসটাই এখনো বোঝেনি এখনো। ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি একটা বাচ্চা। তবে এগুলো বিরল প্রজাতির মধ্যে পড়ছে, কারণ বন্ধুরা জানেন যে অজগর আস্তে আস্তে আমাদের এটা সংরক্ষিত প্রাণী, কারণ যেভাবে মানুষ একসময় ব্যাপকভাবে হত্যা করেছে সাপ, বিশেষ করে বড় সাপ বলে আরো মানুষের চোখে পড়ে যায় এবং সেই কারণে হত্যা করতে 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 এরা আজকে বিলুপ্ত প্রায় হতে বসেছে। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। অয়ে অজগর আসছে তেরে শুধুমাত্র বইয়ে যদি আমরা না পড়তে চাই, তাহলে আমাকে আপনাকে সবাইকে সচেতন হতে হবে, এই স্পিসিসগুলোকে যত্ন করে বাঁচাতে হবে। এটাকে আবার দেখা হচ্ছে যখন আমি আমাদের বেথুয়াডহরি অভয়ারণ্যে এটাকে হ্যান্ড ওভার করে দেবো, তখন আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। বন্ধুরা, চলে এসেছি বেথুয়াডহরি অভয়ারণ্যে। দেখতে পেলেন কালকে রাত্রিবেলায় একটা মোটামুটি 2 ফুট দৈর্ঘ্যের একটা অজগর সাপের বাচ্চা, যেটাকে Indian Rock Python বলছে, সেই বাচ্চা উদ্ধার হয়েছে। জানেন আপনারা, এটা একটা সংরক্ষিত প্রাণী, এটাকে আমরা যেখানে সেখানে ছাড়তে পারি না। হয়তো কোনো কারণে আমাদের এই রিজার্ভ যে ফরেস্ট রয়েছে, এই ফরেস্টের বাইরে কোনোভাবে বেরিয়ে গেছে। তো চলুন একে আমরা হ্যান্ড ওভার করে দিই আবার ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। অজগরের বাচ্চা।
অজগরের বাচ্চা কোথায় পেয়েছো?
এটা কালকে আপনার ওই ফ্লাইওভারে ওঠার আগে ডান হাতে ধাবার মধ্যে বেঞ্চে উঠে বসে আছে।
কত বড়?
দেখুন বন্ধুরা, Indian Rock Python. তাহলে বন্ধুরা অজগর চলে গেল তার সেফ জায়গাতে। আশা করি আপনারাও যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সেফ আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।